হাফেজ মাওলানা মুহাম্মদ সাব্বির হোসেন সাহেব। আমি হুজুরকে সভাপতির পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস ইলা আয়াতিল আখির। قال رسول الله صلى الله عليه وسلم إنما الأعمال بالنيات أو كما قال عليه الصلاة والسلام। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিগত প্রতি বছরের ন্যায় এবারও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী কিন্ডারগার্টেন ও মাদ্রাসার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ ও পুরস্কার বিতরণী বিতরণী অনুষ্ঠানে অংশগ্রহণ করার আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ, আবারও বলি আলহামদুলিল্লাহ। যে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারেক করে দ্বীনি মজলিসে, দ্বীনের পরিবেশে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই জন্য একবার আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি। আবারও বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ওই নবীর উপর, যে নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে, আমাকে, আসমান, জমিন, পাহাড়, পর্বত, আমরা আমাদের চক্ষু দিয়ে যা কিছু দেখতেছি এ কোনো কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করতেন না। সেই নবীর উপর একবার দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যা কিছু দেখতেছি, আপনারা, আমি, কথায় মানুষ সুন্দর করে পৃথিবীর মধ্যে বিচরণ করতেছে, এই মানুষ আপনারা আমি এক সময় পৃথিবীর মধ্যে থাকবো না, থাকবো থাকবো না। আমাদের পূর্বে পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষগুলো আসছিলেন তারাও দুনিয়ার মধ্যে নাই। তারা কি আছেন? তারা নাই। তারা আসছেন আবার চলে গেছেন। আমরাও আসছি, আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব।
আমরা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসছে, যত নবী পয়গম্বর ইত্যাদি দুনিয়াতে আসছে, কেউ আছে? কেউ নাই। আমরাও এক সময় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব। দুনিয়াতে আসার পূর্বে আমরা কোথায় ছিলাম? দুনিয়াতে আসার পূর্বে আমরা সবাই ছিলাম মায়ের গর্ভে দশ মাস দশ দিন ছিলাম। ছিলাম কি ছিলাম না? আমরা সবাই দশ মাস দশ দিন মায়ের গর্ভে ছিলাম। এই মায়ের গর্ভে থাকার আগে কোথায় ছিলাম? আমরা সবাই মায়ের গর্ভে থাকার আগে ছিলাম রুহের জগতে ছিলাম। এই রুহের জগৎ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মায়ের গর্ভে পাঠাইছেন। ওখান থেকে আবার পর্যায়ক্রমে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। আবার দুনিয়া থেকে পর্যায়ক্রমে আবার আমরা বিদায় নিয়ে দুনিয়া থেকে চলে যাব। তো প্রথমত আমরা যে সময় মায়ের গর্ভে আসছিলাম, মায়ের গর্ভে আসার পর দশ মাস দশ দিন যে সময় হয়, ফেরেশতারা এসে বলেন এখান থেকে বের হও, এখান থেকে এখন যাওয়া লাগবে, এখানকার সময় শেষ, এখন কোথায় যাওয়া লাগবে? দুনিয়াতে যাওয়া লাগবে। এ সময় বাচ্চা বলতেছে দুনিয়াতে যাওয়ার কি প্রয়োজন, আমি তো এখানেই ঠিক আছি, খাওয়া দাওয়া ইত্যাদি শুরু করে সব কিছু আমার ঠিক, দুনিয়াতে যাওয়ার কি প্রয়োজন, আমাদের দুনিয়াতে আমার যাওয়ার কোনো প্রয়োজন নাই। ফেরেশতারা ওখান থেকে দুনিয়াতে পাঠাইছে। আবার দুনিয়া থেকে পর্যায়ক্রমে আবার আমরা বিদায় নিয়ে চলে যাব। এরকম ঠিক আমরা কেউ আবার দুনিয়া থেকে যাওয়ার জন্য ইচ্ছুক না। এমন কোনো ব্যক্তি নাই যে দুনিয়া থেকে স্বইচ্ছায় চলে যাবে, এরকম কেউ নাই। আল্লাহ রাসূলের হাদিস, মানুষের যে সময় বয়স আস্তে আস্তে বৃদ্ধি হয়, দুনিয়াতে থাকার আগ্রহটা আরো বেড়ে যায়। তো মোট কথা আমাদেরকে আবার দুনিয়া থেকে বিদায় নিয়ে সেই পরকালে আমরা যেখান থেকে আসছিলাম সেখানে আবার যাওয়া লাগবে। তো আমরা যে দুনিয়াতে আসলাম এবং দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাব, তাহলে আমরা যে আসলাম কি করলাম? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করে, হে বান্দা, তোমাকে যে দুনিয়ার মধ্যে পাঠাইছি, আবার দুনিয়া থেকে আসছো, তো দুনিয়াতে কি করছো, আমাকে হিসাবটা দিয়ে এখান থেকে জান্নাতে যাও। একটা মানুষকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে জিজ্ঞাসা করে, একটা মানুষ নাই সে তার হিসাব পরিপূর্ণ হিসাব দিয়ে সে জান্নাতে যাবে, এরকম একটা মানুষও নাই। আল্লাহ তাআলা মাফ করুক, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বিনা হিসাবে জান্নাতে দেয়, সকলে বলে আমিন। তো এই যে আমাদেরকে যে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, তো আমরা উত্তরটা কি দিব? ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অধিকাংশ মানুষ এবং জিন জাহান্নামী। কে বলতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলতেছেন অধিকাংশ মানুষ এবং জিন তারা জাহান্নামে যাবে। কেন যাবে? পরের আয়াতে বলতেছেন ওয়ালাকাদ যারানা জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। তাদেরকে একটা কলব দেওয়া হয়েছে, একটা অন্তর দেওয়া হয়েছে, যে অন্তর কলব এইটা মানুষ এবং জিন ছাড়া অন্যান্য প্রায় আঠারো হাজার মাখলুক পৃথিবীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছে। এই কোনো মাখলুককে এই কলব নামক এই জিনিসটা আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকেই দেননি, একমাত্র মানুষকে দিয়েছেন এবং জিনকে দিয়েছেন। তো কেন দিয়েছেন? যে অন্তর দ্বারা, যে কলব দ্বারা তারা পার্থক্য করবে কোনটা ভালো কোনটা খারাপ, কোন কাজ করলে সে জান্নাতে যাবে, কোন কাজ করলে সে জাহান্নামে যাবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কলব নামক একটি জিনিস আমাদের মাঝে দান করেছেন। পরের আয়াতে বলতেছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। শুধু কলবই আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই, কলবের সঙ্গে সঙ্গে চক্ষু দিয়েছেন। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা উলাইকা ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এই যে এত কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তারপরে এতে বলতেছে উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। এত কিছু দেওয়ার পরে সে যদি সঠিক কোনটা, ভালো কোনটা, খারাপ কোনটা পার্থক্য করতে না পারে, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, বলতেছেন তারা চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট, চতুষ্পদ জানোয়ারের চেয়েও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, তারা হচ্ছে গাফেল ব্যক্তি। তাহলে আমরা এই গাফেল ব্যক্তির মধ্যে আমরা গাফেল ব্যক্তির মধ্যে থাকতে চাই? কোনো ব্যক্তি চাই না। অধিকাংশ মানুষ কিয়ামতের ময়দানে ছেলে, সন্তান, মেয়ে ইত্যাদি সন্তানদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আটকাই দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে সন্তান, সন্তান ধন সম্পদ ইত্যাদি দিয়েছেন, এটা হচ্ছে একটা ফিতনা। এটা কি? একটা ফিতনা। আগের আয়াতে বলছিলাম লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, এই যে আমাদের মাঝে সন্তান, ধন সম্পদ ইত্যাদি দিয়েছেন এবং আমাদের মাঝে একটা কলবও দিয়েছেন, তাহলে আমরা কোন পন্থায় কোন রাস্তায় আমাদের ছেলে সন্তানদেরকে যদি আমরা চালাই, তাহলে আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত গাফেল ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দিয়েছেন, কোনটা ভালো কোনটা খারাপ সকলে আমরা বুঝি। আমার সময় শেষ, অতি সংক্ষিপ্ত সময়, যে কথাগুলো বললাম আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে পরিপূর্ণ আমল করার তৌফিক দান করো। সকলে বলে আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।